জব আপনি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো যাক, অনেক ক্যান্ডিডেট কিন্তু চাইছেন দিনের বেলায় কাজ, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল। অবশ্যই ভিডিওটাতে একটু লাইক করে দিন এবং ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে এখনই শেয়ার করে দিন। আমাদের এখানে কাজের জন্য আগে পরে কোনো রকমের কোনো কিছু টাকা পয়সা বা চার্জেস কোনো কিছু লাগে না। ভিডিও চ্যানেলে ভিজিট করবেন, বিভিন্ন রকমের লাইভ ফিডব্যাক ভিডিও দেওয়া রয়েছে ক্যান্ডিডেটের কাছ থেকে, ঠিক আছে? তো এখানে কোনো কিছু চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু লাগে না, এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না, ঠিক আছে? তো যাক, ডাইরেক্ট আপনি আসবেন, সরাসরি ইন্টারভিউ দেবেন এবং কাজের জন্য সিলেকশন হবেন, ঠিক আছে? এবং সিলেকশনের জন্য যে সমস্ত নিয়মাবলী রয়েছে তার জন্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু দেখে নেবেন এবং ফিডব্যাক সহ সমস্ত কিছু। তো এই ভিডিওটা আলোচনা করবো যে এই জবের জন্য শুধুমাত্র দিনের বেলায় জবের জন্য কি কি ফ্যাসিলিটি পাবেন, কারা কারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা কিন্তু আবেদন করতে পারবেন, মেয়েরা কিন্তু নয়। আপনি যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে? কোম্পানির তরফ থেকে কিন্তু অবশ্যই কিন্তু রুম প্রোভাইড করা হচ্ছে, কোম্পানি থেকে কিন্তু রুম ফ্রিতে আপনি পাবেন, খাওয়াটা আপনার নিজস্ব থাকবে, ঠিক আছে? শুধুমাত্র ছেলে আবেদন করতে পারবেন। বয়স কিন্তু আঠারো থেকে পঁয়ত্রিশ বছর নর্মাল কিন্তু এখানে থাকে। যাদের এক্সট্রা একটু বয়স বেশি আছে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব, ঠিক আছে? এই জবটার জন্য আমরা চেষ্টা করব তাদেরকে এখানে জয়েন করাবার জন্য, ঠিক আছে? যাদের বয়স একটু বেশি আছে আমরা চেষ্টা করব তাদেরকে জয়েন করাবার জন্য। এবং মিনিমাম একটা মাধ্যমিক পাস লাগে, ঠিক আছে? যাদের একটু কম শিক্ষাগত যোগ্যতা আছে তারা কিন্তু যোগাযোগ করবেন, আমরা কিন্তু চেষ্টা করব আপনাদেরকে জয়েন করে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনাদেরকে জয়েন করে দেওয়ার জন্য চেষ্টা করব আমরা অবশ্যই। এবং কাজে যে আপনি জয়েন করবেন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আপনার রেসপন্সিবিলিটি, ঠিক আছে? কাজে যে জয়েন করবেন সমস্ত কিছু কিন্তু হেল্প, যা কিছু সহযোগিতা করা অবশ্যই কিন্তু আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং কোম্পানির তরফ থেকে কিন্তু টিম থাকবে, আপনাকে পুরোপুরি হেল্প সাপোর্ট যা কিছু প্রয়োজন আছে সব কিছু কিন্তু আপনার করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি যতদিন কাজ করবেন ততদিন পর্যন্ত কিন্তু কোম্পানি কোম্পানির লোক কিন্তু আপনাকে সাপোর্ট করবে, হেল্প করবে, সহযোগিতা করবে। এবং আপনার কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা চার্জেস বা কেউ কিছু কিন্তু চাইবে না, ঠিক আছে? কারণ যেহেতু আপনি কোম্পানি আন্ডারে কাজ করছেন বা কোম্পানির কাছে কাজ করছেন এবং কোম্পানির লোকই কিন্তু আপনাকে পুরোপুরি হেল্প বা সাপোর্টগুলো কিন্তু করবে। এবারে যারা কাছাকাছির মধ্যে রয়েছেন, এই জব ভ্যাকেন্সিটা রয়েছে হাওড়া ধুলাগড়ের মধ্যে। তো তার আগে কিন্তু একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে আমরা আমাদের কাছে বেশ কিছু কাজ আসে, ঠিক আছে? বেশ কিছু কাজ আসে, যেমন ধরুন বিভিন্ন রকমের একটু উঁচু পোস্টে বা উঁচু পোস্টে বা হায়ার পোস্টে কিন্তু কাজ আসে। অনেক ক্যান্ডিডেট কিন্তু বায়োডাটা বা সিভি যা পাঠিয়ে রাখে। তো সবাইকে ভাই ফোন করা পসিবল না, কারণ আমাদের আপনারা কিন্তু অনেকেই জানেন যে আমাদের অনেক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ব্যাক ক্যান্ডিডেট অনেক বেশি হয় কিন্তু আমাদের অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আবেদন করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে তারপর আমরা বায়োডাটা পাঠাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, ঠিক আছে, আপনারা কিন্তু সেখানে জয়েন থাকবেন সমস্ত রকমের কাজে আপডেট পাওয়ার জন্য।
তো দুজন বা তিনজন একজন কিছু কিছু কাজের কিন্তু ভ্যাকেন্সি বা রিকোয়ারমেন্ট আসে। সব কিছুর জন্য ভিডিওর মাধ্যমে জানানো কিন্তু সম্ভব বা পসিবল হয়ে ওঠে না সময় সাপেক্ষের জন্য। কারণ একটা ভিডিও বানাতে কতটুকু সময় লাগে এবং ভিডিওটা পাবলিশ করতে কত কি সময় লাগে আমরা সবাই কম বেশি জানি। তো দুজন একজনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও পাবলিশ করা পসিবল হয় না, আমরা গ্রুপের মাধ্যমে আপডেট দিয়ে থাকি এবং কোন কোন ক্যান্ডিডেটকে কিন্তু আমরা রেফার করি, ফ্রেশার হলেও কিন্তু ক্যান্ডিডেটকে আমরা রেফার করি এবং এক্সপিরিয়েন্স হলেও কিন্তু ক্যান্ডিডেটকে আমরা রেফার করি। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসে কিন্তু আমরা ফলো আপ করি যে কোন কোন ক্যান্ডিডেট আমাদের ভিডিওর ওপরে লাইক এবং শেয়ার এবং ভিডিওর কমেন্ট যারা করছেন, বিভিন্ন রকমের মূল্যবান মতামত জানাচ্ছেন, তাদেরকে কিন্তু আমরা অবশ্যই ফলো আপ করি এবং তাদের জন্য কিন্তু একটা ডেটা অ্যানালিস্ট করে রাখি। এবং যারা যখন আমরা এই ধরনের কিছু পোস্ট করব যে একটা হয়তো সুপারভাইজার লাগবে বা ব্যাক অফিসের জন্য ডাটা এন্ট্রি বা এছাড়া আদার্স অন্যান্যর জন্য এই এই লোক লাগবে, তো যে সমস্ত ক্যান্ডিডেট আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে মেসেজ করেন বা ভিডিওতে লাইক করেন, যেই নামে আইডি দেওয়া রয়েছে সেই নামটা কিন্তু জানিয়ে দেবেন যে আমার এই নামে ইউটিউবে আমার আইডি খোলা রয়েছে, এই নামটা আমি, তাহলে কি হবে বুঝতে সুবিধা হবে এবং সেই ক্যান্ডিডেটকে কিন্তু আমরা রেফার করি। ঠিক আছে, আশা করি আপনাদেরকে পুরোপুরি বলে দিলাম, কারণ আমাদের এখানে ভাই টাকা পয়সা বা চার্জেস কোনো কিছুই লাগে না। শুধুমাত্র গরিব অসহায় বেকার যে সমস্ত ছেলে মেয়েগুলো রয়েছে তাদেরকে কর্মসহযোগিতা করাই বা কর্মজীবী করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এবং আপনার একটা ভিডিওর মাধ্যমে, একটা ভিডিও শেয়ারের মাধ্যমে একটা বেকার ছেলে কিন্তু অন্য জায়গায় অন্য কনসালটেন্সি এজেন্সি থেকে তারা তার প্রতারণা থেকে বাঁচতে পারে, প্রতারিত থেকে বাঁচতে পারে এবং কর্মজীবী হতে পারে, সঠিক কাজের সন্ধান পেতে পারে। ঠিক আছে, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আমরা কিন্তু ফলো আপ করি যে কোন কোন ক্যান্ডিডেট আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে, ঠিক আছে, এবং তাদের একটা ডেটা আমরা অ্যানালিস্ট করে রাখি এবং পরে এই সমস্ত যখন ভ্যাকেন্সিগুলো আসে একজন দুজন এবং তাদের কিন্তু গ্রুপের মাধ্যমে আমরা আপডেট দিই এবং তাদেরকে ওই সমস্ত ক্যান্ডিডেটগুলোকে কিন্তু আমরা সিলেকশন করি। কারণ যখন আমরা ক্যান্ডিডেটকে বলি না, সবাই বলে যে দাদা আমরা লাইক করি, শেয়ার করি, কমেন্ট করি সবাই, কিন্তু প্রুফ হিসাবে চাইলে কিন্তু দেখা যায় না, ঠিক আছে, একজনকেও খুঁজে পাওয়া যায় না। তো যাক, আমরা কিন্তু এই ডেটাগুলো অ্যানালিস্ট করি এবং ওখান থেকে দেখে নিয়ে কিন্তু তখন ক্যান্ডিডেটকে আমরা রেফার করি। ঠিক আছে, ফ্রেশার ক্যান্ডিডেট হলেও কিন্তু আমরা রেফার করি। অলরেডি কিন্তু আপনারা দেখেছেন যেটা আমল ওয়্যার হাউসের জন্য ফ্রেশার ক্যান্ডিডেটকে কিন্তু আমরা এইভাবে কিছু ক্যান্ডিডেটকে রেফার করেছি। ঠিক আছে, তো যাক, আগামী দিনেও কিন্তু এরকম কিছু আসবে। যারা কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, অবশ্যই কিন্তু যে আইডিটা রয়েছে ওই আইডিটা কিন্তু আমাদেরকে জানাবেন, আমরা সেই আইডি অনুযায়ী কিন্তু সিলেকশন করব। এবার আসি এই জবের জন্য যে মূল বিষয়, এখানে যে স্যালারিটা রয়েছে, যারা কাছাকাছির মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই দশ ঘন্টা ডিউটির জন্য আপনারা পাচ্ছেন তেরো হাজার টাকা স্যালারি। দশ ঘন্টা ডিউটি, যারা যাতায়াত করে কাজ করবেন দশ ঘন্টা ডিউটি তেরো হাজার টাকা স্যালারি। যারা থেকে কাজ করবেন বাইরে থেকে এসে কোম্পানির রুম পাচ্ছেন ফ্রিতে, এর জন্য কোনো টাকা পয়সা কিছু লাগবে না, কোম্পানির রুম কিন্তু দেবে বলেছে। ঠিক আছে, তো বাইরে থেকে এসে যারা থেকে কাজ করবেন তারা কিন্তু পাচ্ছেন চোদ্দো হাজার টাকা এবং বারো ঘন্টা ডিউটি, চোদ্দো হাজার টাকা আপনার স্যালারি থাকছে, বারো ঘন্টা ডিউটি থাকছে। বয়স, শিক্ষাগত যোগ্যতা, বয়স যাদের একটু বেশি আছে ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং এই জবটার নামটা একটু বলে দেবেন যে ধুলাগড় দিনের বেলায় কাজ, এই ভিডিওটার জন্য আমি সিভিটা পাঠালাম, কারণ আমাদের কাছে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। কে কোন কাজের জন্য আবেদন করছেন সেটা কিন্তু বোঝাটা সম্ভব নয়, ঠিক আছে, ক্লিয়ার বলে দিলাম। আর এটা কোনো ভাই এজেন্সি বা কনসালটেন্সি এজেন্সি নয় যে আপনাকে ফোন করার জন্য কাউকে রাখা হয়েছে স্পেশাল করে। এখানে টাকা পয়সা কোনো কিছু ব্যাপার নেই, এখানে ফোন করারও কাউকে কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে। যে সমস্ত ক্যান্ডিডেট আসতে চায় তারা ডাইরেক্ট ভিডিওটা দেখে নিয়ে সিভিটা পাঠাবেন, আমরা সেই অনুযায়ী কিন্তু সিলেকশন করবো, ঠিক আছে, বা ইন্টারভিউর জন্য আপনাকে ডেকে নেবো। তো ভিডিওটা লাইক করবেন, যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে নেবেন। ভিডিওটা লাইক করে ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সঠিক কাজের সন্ধান এবং প্রতারণা হতে বা প্রতারিত হতে যাতে মানুষ সঠিক কাজের সন্ধান এবং কর্মজীবী হয় এবং প্রতারণা থেকে যাতে বাঁচতে পারে, ঠিক আছে। অনেক গরিব অসহায় বেকার ছেলে মেয়ে আছে যারা কাজের সন্ধান পাচ্ছে না, তাদেরকে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অবশ্যই কিন্তু সহযোগিতা করবেন। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট।